ঈদ শপিংয়ে ভারতে না যাওয়ার কারণে শুধু বাংলাদেশের সাশ্রয় হয়েছে তিন হাজার কোটি টাকা। দেখেন, রাখে আল্লাহ মারেকে, এই কথাগুলো শেখ হাসিনা একসময় খুব বেশি করে বলতেন। আজ প্রমাণ হয়েছে যে বাংলাদেশকে আল্লাহ পাক রেখেছেন, এখন মারার কোনো সাধ্য কারণ নেই। পার্শ্ববর্তী দেশ একটি পরাশক্তি, কোনো সন্দেহ নেই। তারা নিজেদেরকে অনেক বড় শক্তিশালী মনে করে। আর শক্তিশালী মনে করতে গিয়ে শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, পালিয়ে গিয়েছে, তখন তাকে স্থান করে দিয়েছে সেই ভারত। ভারতে তিনি অবস্থান করে বাংলাদেশের বিরুদ্ধে এখনো দৈনিক ষড়যন্ত্র করে যাচ্ছে। এমনকি ষড়যন্ত্রের অংশ হিসাবে ভারত বাংলাদেশের মানুষের ভিসা দেওয়া বন্ধ পর্যন্ত করে রেখেছে। একেবারে বেছে বেছে কিছু কিছু ভিসা দিচ্ছে, বাকি সকল সাধারণ কার্যক্রম তারা অফ রেখেছে। আর সেই সুযোগে আল্লাহ পাক আমাদের বাংলাদেশের জন্য এবছর ঈদে যে বড় ধরনের একটি অর্থনৈতিক সাশ্রয় করে দিয়েছেন, সেটা আমাদের দেশের জন্য, দেশের অর্থনীতির উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে রেখে গিয়েছিল শেখ হাসিনা। শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে পালিয়ে যায়, তখন এই বাংলাদেশ একটি তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করে যায়। এমনকি বাংলাদেশের কোনো মন্ত্রণালয়, কোনো হিসাব নিকাশ, কোনো আইন কানুন কারো কাছে না বুঝিয়ে রেখে তিনি বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হন এবং পালিয়ে যান। আমাদের এই বাংলাদেশের গত প্রায় ছয় থেকে আট মাস পর্যন্ত নির্লসভাবে কাজ করতে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারকে। তারা তাদের সেই সকল জ্ঞান, বুদ্ধিমত্তা এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে বিদেশি রেমিটান্স যোদ্ধাদের সহযোগিতায় বাংলাদেশ আজকের এক অনন্য উচ্চতায় পৌঁছে গিয়েছে। আর বাংলাদেশের মানুষের জন্য সবচাইতে যে কাজটি সঠিক ছিল সেটা হচ্ছে বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিলে যে পারে, তারা যে আসলেই সময়ের সাথে, দেশের সাথে, কাজের সাথে, রাজনীতির সাথে তাল মিলাতে পারে, সেটা বাস্তবে রূপান্তরিত করে রেখেছেন এবছরের ঈদ। আমরা অনেকেই মনে করতাম ভারত না গেলে আমাদের ঈদ শপিং হবে না, ভারত না গেলে আমাদের সত্যিকার সেই ভালোবাসার পোশাক আমরা পাবো না, আমরা দামে মানে গুণে অনেক কিছুই হয়তো পাবো না। কিন্তু এবছর প্রমাণ করে রেখে গিয়েছে বাংলাদেশের সাধারণ জনগণ যে না, তিন হাজার কোটি টাকা আমি সাশ্রয় করে বাংলাদেশের টাকা বাংলাদেশেই রাখলাম। কার উন্নতি হয়েছে এ কারণে? উন্নতি হয়েছে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের অর্থনীতির, বাংলাদেশের সরকারের, বাংলাদেশের ব্যবসায়ীদের, বাংলাদেশের খুচরা ব্যবসায়ী থেকে শুরু করে ঈদ মার্কেটের সাথে সম্পৃক্ত সবার ব্যবসা হয়েছে। আজকের আপনারা শুনলে অবাক হবেন, এবছর বাংলাদেশের সবচেয়ে বেশি কাপড় বিক্রি হয়েছে।
প্রত্যেকটি শপিং মলে খোঁজ নিয়ে দেখবেন নিরবিচ্ছিন্নভাবে তারা ব্যবসা করেছে, ভালোভাবে তাদের সকল প্রোডাক্ট সেল করতে পেরেছে। এর অন্যতম কারণ হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে রেখে গিয়েছিল এবং বিক্রির সুবাদে বাংলাদেশের অর্থনীতি নিয়ে তিনি ভাবতেন না, তিনি সবসময় ভাবতেন ভারতের অর্থনীতি কিভাবে চাঙ্গা রাখা যায়। আর সে কারণে ভারত প্রীতি দেখিয়ে ভারতের কাছে সব সময় আমাদের মানুষগুলোকে দাসত্বে রূপান্তরিত করেছিল। কিন্তু আজ প্রমাণ হয়েছে বাংলাদেশের মানুষ সেই দাসত্বের মধ্যে থাকতে চায় না, বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে বেড়ে উঠতে চায় এবং বাংলাদেশের মানুষ চাইলে সবকিছুই সম্ভব। আপনি চিন্তা করেন, আপনার একটা ঈদের সিদ্ধান্তে মাত্র গতকালকের পরশুদিনের পর্যন্ত যদি তিন হাজার কোটি টাকা আপনি সেভ করে বাংলাদেশের টাকা দেশের মাটিতেই রাখতে পারেন, তাহলে আপনি চাইলে আগামী দিনের প্রত্যেকটি অকেশনে ওই সকল দেশকে প্রত্যাখ্যান করে বাংলাদেশের টাকা বাংলাদেশেই আপনি রাখতে পারবেন। সিদ্ধান্ত আপনার, শুধু আপনি একটু মানসিকভাবে যদি সিদ্ধান্ত নেন তাহলেই সবকিছু চেঞ্জ হয়ে যায়, সবকিছুর পরিবর্তন হয়ে যায়। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশকে নিয়ে অনেক সিনেমিনিয়ে খেলা হয়েছে। আপনারা ইতিমধ্যেই জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস চায়না সফর করেছে। চীন সফরের অন্যতম একটি আমাদের উদ্দেশ্য ছিল সেখানে আমাদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করা। আমাদের মানুষ সেই দেশে এখন থেকে গেলে চীনের নাগরিকরা যেই মূল্যে চিকিৎসা করাতে পারে, বাংলাদেশের নাগরিকরা সেই মূল্যে চিকিৎসা করাতে পারবে বলে ইতিমধ্যেই এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং কমিটমেন্ট হয়েছে। পাশাপাশি চায়না থেকে বিশেষজ্ঞ দল এসে বাংলাদেশে আজকের বিশেষায়িত সেই সকল হাসপাতাল তৈরি করবে, যেই হাসপাতালগুলোর জন্যই আমরা বিদেশে যেতে বাধ্য হই, চায়না সেই আজকের আমার দেশে হাসপাতাল তৈরি করবে। এখন বাংলাদেশ উন্মুক্ত হয়ে গিয়েছে, বাংলাদেশের পথ প্রশস্ত হয়ে গিয়েছে, বাংলাদেশ এখন আর কোনো একটি রাষ্ট্রের উপরে নির্ভর করে চলছে না। এবছরের পেঁয়াজের মূল্য দেখেন, এবছরের দ্রব্যমূল্যের মূল্য দেখেন। আমরা একটা সময় শুনতাম পেঁয়াজ বাড়ি আমাকে ভারতের উপর নির্ভর করতে হবে, আর এখন পেঁয়াজ ঘরে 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 পথে পথে উদ্বৃত্ত হয়ে আছে, পেঁয়াজের অভাব নেই, ছয় লাভ হয়ে গিয়েছে সমগ্র বাংলাদেশ। সিদ্ধান্ত নিতে জানতে হয়, কঠোর হস্তে সেটা পালন করতে হয়, আর ওই সকল মানুষদেরকে শিক্ষা দিতে হয়। ভারতকে উচিত শিক্ষা দেওয়া ইতিমধ্যে হয়েছে এবং এই উচিত শিক্ষা আরো চলমান থাকবে। আমাদের সাথে অভিমান করে বিশ্বায়নের এই যুগে আপনারা কিছুই করতে পারবেন না। বরং আপনাদের উচিত ছিল একজন খুনি শেখ হাসিনাকে আশ্রয় প্রশ্রয় না দিয়ে তাকে বাংলাদেশেই রেখে দেওয়া এবং বাংলাদেশি আইন অনুযায়ী শেখ হাসিনার বিচারে সহযোগিতা করা এবং আপনাদের সকল অপকর্মের জন্য অনুতপ্ত হওয়া। কিন্তু আপনারা সে অনুতপ্ত তো হলেন না, বরং বাংলাদেশের রাজনীতিতে আপনারা প্রভাব বিস্তার করতে ব্যর্থ হয়ে জনগণের উপরে ক্ষিপ্ত হয়ে জনগণের ভিসা বন্ধ করা, জনগণের উপরে বিভিন্ন ধরনের চাপ প্রয়োগ করা, তাতে লাভ কার হয়েছে? লাভ বাংলাদেশের হয়েছে। ক্ষতিকার হয়েছে? ক্ষতি স্বয়ং আপনি ভারতের হয়েছে। আপনার দেশে আমরা না গেলে কিচ্ছু যায় আসে না, যাব না।
যাবে না এদেশের মানুষ। মানুষ জানতে শিখেছে, বুঝতে শিখেছে, মানুষ ক্রয় করতে শিখেছে, মানুষ এখন চিকিৎসা নিতেও শিখবে। আমি দেশবাসীকে শুধু একটা কথাই বলবো, একটু হিম্মত, একটু শক্তিশালী, একটু নিজের চিন্তার পরিবর্তন নিয়ে আসুন। শুধু আপনি জাতির এই ক্লান্তি লগ্নে শুধু একটু ধৈর্য ধরা শিখুন, দেখবেন ধৈর্য ধরতে পারলে একটা সময় আমরা জয়ী হব এবং বাংলাদেশের মানুষের সেই ধৈর্য থাকলে অবশ্যই বাংলাদেশের সমগ্র জায়গায় এই ইউনূস সাহেবের যেভাবে সুনাম ছড়িয়ে পড়ছে, বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াবে এবং ঘুরে দাঁড়ানোর মধ্য দিয়ে বাংলাদেশের সমগ্র মানুষ আমাদেরকে অ্যাকসেপ্ট করবে, ভালোবাসবে, পৃথিবীর সবাই আমাদের সম্মানের সাথে ভূয়সী প্রশংসা করবে। প্রিয় ভাইরা, সে কারণে বলছি আজকের এই বাংলাদেশে আমাদেরকে আর রোখ চাগিয়ে, চোখ রাগিয়ে নতুন কোনো ষড়যন্ত্র করে ফায়দা লোটা যাবে না। আমরা আমাদের স্বয়ংসম্পূর্ণ খাদ্য, বস্ত্র, বাসস্থানে সেরা হতে চাই। আমরা আমাদের দেশকে আমাদের মতো করে এগিয়ে নিয়ে যেতে চাই। আজকের আপনারা দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস কয়েকদিন আগে, এই যে চার দিন আগে মাত্র বাংলাদেশ থেকে চায়নায় ভিজিট করে এসে গতকালকে রাতেই বাংলাদেশে পৌঁছেছেন এবং অনেকেই বলেছিলেন, গুজব ছড়িয়েছিলেন চীন সফর সফল হবে না, চায়না সফর করতে দিবে না, চায়না সফরকে কেন্দ্র করে ভারতের বিভিন্ন পরিকল্পনা, ইউনূস সাহেবের ক্ষমতা শেষ, কত গল্প, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে, কিছুই তো হয়নি। এ সকল মিথ্যাচার করে জনগণকে বিভ্রান্ত করে বিভাজন করে কোনো লাভ নেই। সরকার এগিয়ে যাচ্ছে অদম্য ইচ্ছায় এবং শক্তি নিয়ে, যেটা আবার এই বাংলাদেশকে বিনির্মাণের জন্য বিশাল ভূমিকা পালন করবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব আগামীর বাংলাদেশ সত্যিকারই আমাদের দেশপ্রেমিক নাগরিকদের একটি সুন্দর বাংলাদেশ। এবং আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই রকম করে আমাদের প্রত্যেকেরই কাজ করতে হবে দেশের জন্য, মানুষের জন্য। আমরা যেভাবে বাংলাদেশের জন্য আজকের এভাবে টাকা সেভ করেছি ভারতে না গিয়ে, আগামী দিনেও আমরা এভাবে দেশের টাকা দেশে রাখবো, সেই প্রত্যাশা আমি আপনাদের প্রতি করে যাই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।